আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এসেছি আপনার লগে একটা নতুন ভিডিও শেয়ার করার লাগে। তো আজকে শেয়ার কিতা করাম, এই যে রান্না বাড়া কিতা করবো। একটা মোরগ নিছি, এইসা মাছ নিছি আর ম্যাকরুল মাছ নিছি, এগুলো আজকে রান্না করবো। আর এই যে পেঁয়াজ সবজি এগুলা বাইর করছি, এগুলা এখন কাটাকুটি পরিষ্কার করবো। আর পরিষ্কার করে এই যে রেডি করিলাম সব কিছু রান্নার লাগে। এই যে মোরগটাও কাটি নিলাম, আর এই যে সবজিগুলো কাটতে রাখছি, এই মাছই রান্না করবো। আর ম্যাকরুল মাছটা দিয়ে ভর্তা বানাইমো। তো প্রথমে চিংড়ি মাছটা রান্না করবো। তো বিসমিল্লাহ হয়ে শুরু করে দিলাম। আর আপনার লগে শেয়ার করুন, আশা করি আপনার কাছে ভালো লাগবো আমার রান্না বাড়াটা। তো চিংড়ি মাছ রান্নার লাগে প্রথমে এই যে পেঁয়াজ দিলাম আর লবণ দিলাম। পেঁয়াজটা একটু মজা আইলে বাকি মশলাটা দিমু। দুইটা তেজপাতা দিলাম চিরা। আর ওইদিকে যে পানের মাঝে একটু তেল দেয়া, একটু লবণ আর হলুদ দিলাম। আর ম্যাকরুল মাছটা ভাজি করবো ভর্তার লাগি। তো ম্যাকরুল মাছটা লবণ হলুদ না মাখাইয়া ফানের মাঝে দিলাইলাম। আর এই যে মাছটা দিলাইলাম। আর মাছটা আস্তে আস্তে ভাজা হোক। আর এদিকে আমি আমার পেঁয়াজ মশলাটা বনিলাই ইচ্ছা লাগে। তো আমি যে আদা রসুন দিলাম। তো আজকে রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা। আর লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। মিক্স কারি পাউডার আর একটু হলদি পাউডার দিলাম। একটু নাইরা চাইরা মশলাটা কষাইলাম। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, সবজিগুলা দিলাইমু। বালা করে মশলার লগে মিক্স করে নাইরা চাইরা এখন ডাইকা দিমু, যাতে সবজিগুলা সুন্দর মতন আর কম সময়ে সিদ্ধ হয়, জলদি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে মাছটার একটু উল্টায় দিই, এক সাইড হয়ে গেছে আর এক সাইড হোক। তো সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিলাইমু। তো বেশ করে চিংড়ি মাছ দিয়া আর শালগম দিয়া বোনা বোনা করে রান্না করলাম। আর একটু বোনা হয়ে গেলে বেশ করে ধনিয়া পাতা দিয়া তো আরও ভালো লাগবো, সুন্দর গ্রানও বাড়াইব। দিলাইলাম ধনিয়া পাতা।
তো চিংড়ি মাছটা আমার প্রায় হয়ে গেছে, এখন চিকেনটা রান্না করবো। চিকেনটা বোনা রান্না করবো। তো লগে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আস্ত গরম মশলা দিলাম, এখন দিলাম কাটা পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। তো লগে থাকুন আর আমার রান্না বাড়া দেখুন। এখন কয়েকটা কাঁচামরিচ আর আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে একটু নাইরা চাইরা মশলাটা কষাইলাম, আর একটু ধনিয়া পাতা দিলাম। তো মশলাটা কষাইয়া চিকেনটাও দিলাইলাম। এখন বালা করে মশলার লগে মিক্স করিয়া আর মশলাটা দিলাইমু। তো একটু টমেটো কেটা দিলাম, চপের টমেটো দিলাম, টিনও দিতা। তো চিকেনটারে হালকা কষাইয়া এখন দিলাইলাম গুঁড়া মশলা, তো জিরা পাউডার আর মিক্স কারি পাউডার। তো একটু বালা করে মিক্স কইরা কষাইলাম চিকেনটারে। তো খুব সুন্দর কালার আইছে। তো আজকে চিকেনটা বুনা বুনা রান্না করবো। তো ডাইকা দিলাইলাম, তো লো হিটও রান্না করলাম। দেখতে পারা কত সুন্দর হয়েছে আমার চিকেনটা, আর কালারটা খুব সুন্দর হয়েছে। তো আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, এখন শুধু মাছটা রয়েছে, মাছের ভর্তা করতাম। এই যে চিকেনটা আমার হয়ে গেছে, বোনা বোনা করে রান্না করলাম। আর এই যে চিংড়ি মাছ রান্না করছি বোনা বোনা করে সবজি দিই। আর এখন মাছের ভর্তাটা করে লাইমু। যে মাছটা বাইজা রাখছিলাম ঠান্ডা হয়ে গেছে, এখন গোসা বাছিয়া আর যে লাল পেঁয়াজ খাইতে রাখছি, আর শুকনা মরিচ বাজিছি, আর ধনিয়া পাতা দিয়া, ফ্রেশ ধনিয়া পাতা দিয়া, আর পরিমাণ মতো লবণ দিয়া আর পালা করে মাখাই লাইমু মাছটারে। তো মাছের ভর্তা হয়ে যাইব। তো এখন মাছটা ঠান্ডা হয়েছে, মাছের গোসা বাছলাম, তো পালা করে বাছতে হইব।
ম্যাকরুল মাছ, এই মাছ দিয়ে ভর্তা খাইতে খুবই ভালো লাগে। তো মাছের গোসা আমার বাছা হয়ে গেছে, এখন বাকি মশলাটা মিক্স করে লাইমু। এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে ভর্তা করবো, আর শুকনা মরিচে বাজিছি। আচ্ছা, লবণ দিলাম, লবণ দিয়া আর ভাজা মরিচটা রাত দিয়ে পালা করে খসলাইয়া বাঙ্গিরাম, ধনিয়া পাতা দিলাম, আর এই যে সরিষা তেল দিয়ে এখন বালা করে মাখাই লাইমু। তা আমার মাছের ভর্তাটা হয়ে যাব। বালা করে মিক্স করবো মাছে আর পেঁয়াজে। এই যে খুব সুন্দর হয়েছে। আর একটু ডালের ভর্তা করবো। আগর পুরোনো ডাইল আছিল, একটু শুকনা শুকনো হয়ে গেছে, আর সমানভাবে ওলা ডাইলের চাটনিও বানাইলাম ভর্তা। এই যে কাঁচা পেঁয়াজ নিছি আর শুকনা মরিচ দুইটা আর ধনিয়া পাতা আর একটু সরিষা তেল দিয়া বালা করে মাখাই লাইমু। তো ডাইলের ভর্তাও আমার হয়ে যাব। তো কেমন হয়েছে আজকের রান্না বাড়াটা আমার কমেন্ট করে জানাইবা। আর আজকের খাবারগুলো খুবই লোভনীয় আর খুবই স্বাদও হয়েছে রান্নাগুলা, খাবারগুলা।